আর কত কি দেখবে বাংলা? বাংলার লীলা খেলা জানে শুধু দিদি। বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ। কত কি দেখবে বাংলা? চাকরি চুরি, কয়লা চুরি, গরু চুরি, অর্থাৎ চারিদিকে দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি। পদে কাটমানি, চাকরিতে কাটমানি, এমএলএ এমপি বেচাকেনায় কাটমানি, নির্বাচনে দাঁড়ানোর জন্য প্রার্থীপদ প্রার্থীপদ নেওয়ার জন্য কাটমানি, কিছু কাজ করতে গেলে অফিসে কাটমানি, চাকরিতে কাটমানি, শুধু কাটমানি। এবার যে কাটমানির খবর আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি তা জানলে আপনাদের চোখ একেবারে কপালে উঠবে। অবশ্যই ভিডিওটি আপনাদেরকে কন্টিনিউ করার জন্য আমরা অনুরোধ করব। আমরা বিভিন্ন সময়ে পশ্চিম বাংলায় যে দুর্নীতির খবর রয়েছে সেই দুর্নীতির খবর আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। হাইকোর্টের আপডেট থেকে শুরু করে পানের দোকানের আলোচনা, প্রত্যেকটা নিউজ আপনারা আমাদের চ্যানেলে পেয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে যে স্কুলে চাকরির দুর্নীতি হয়েছে, প্রাথমিক শিক্ষক নিয়োগে দুর্নীতি মামলা চলছে হাইকোর্টে, তদন্ত করছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরির ভবিষ্যৎ ঝুলে রয়েছে এবং সেখানেও মামলা চলছে। আজকে আবার দু হাজার নয় সালের যে স্বজন পোষণের অভিযোগ উঠেছে দু হাজার নয় সালের যে প্রাথমিক চাকরির ক্ষেত্রে, আজকে সেই মামলার শুনানি রয়েছে কলকাতা হাইকোর্টে। তার আপডেট আমরা কিছুক্ষণ পরে নেক্সট ভিডিওতে নিয়ে আসব। কিন্তু এবার মিড ডে মিলে কাটমানি, মিড ডে মিলে যে বরাদ্দ রয়েছে সেই বরাদ্দতে ছেলেমেয়েরা ভালো খাবার পায় না। শিক্ষকদের বারবার অভিযোগ মিড ডে মিল তাদের হাত থেকে কেড়ে নেওয়া হোক। একাধিক অভিযোগ রয়েছে যে এই মুহূর্তে স্কুলের যে পরিকাঠামো, শিক্ষার যে রীতিনীতি, তাতে স্কুলে বেশিরভাগ স্কুলে মিড ডে মিল খাওয়া ছাড়া আর কিছুই হয় না, অর্থাৎ শিক্ষাদান হয় না। এমতো অবস্থায় mid day mid day meal নিয়ে ভুরি ভুরি অভিযোগ রয়েছে। আবার মিড ডে মিল যেহেতু কেন্দ্রীয় প্রকল্প এবং সেখানে অনেকে খাবার পাচ্ছে, তাতে বাচ্চারা স্কুলমুখী হচ্ছে, এই যুক্তিটাও রয়েছে। কিন্তু বন্ধুগণ, এবার যে খবর উঠে এসেছে যে মিড ডে মিলে কাটমানি দিতে হবে, কাকে দিতে হবে, কিভাবে দিতে হবে, কে দেবে, কত টাকা দেবে, এই বিষয়ে আমাদের প্রতিবেদন। আপনাদেরকে জানিয়ে রাখি, এই ঘটনাটি মুর্শিদাবাদের, সেখানে মিড ডে মিলেও কাটমানি দিতে হবে এমনটাই অভিযোগ উঠেছে স্কুল পরিদর্শকের বিরুদ্ধে এবং অভিযোগ করেছেন স্কুলের প্রধান শিক্ষক। এবং কাটমানি না দেওয়ায় স্কুলের প্রধান শিক্ষককে নাকি লাগাতার একের পর এক হুমকি দেওয়া হচ্ছে। কিসের হুমকি?
চাকরি কেড়ে নেওয়ার, সেই সঙ্গে ট্রান্সফার করে দেওয়ার, ট্রান্সফার আটকে দেওয়ার, এই ধরনের হুমকি, যেমনটা কিন্তু সূত্র মারফত খবর রয়েছে। চাকরি নিয়ে টানাটানি হবে, মারাত্মক একটা হুমকি। এবং যে অভিযোগ করা হচ্ছে সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে প্রতিবেদন, এবং যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে তিনি কি বলছেন আপনাদেরকে জানাবো। এবং যিনি অভিযোগ করেছেন স্কুলের প্রধান শিক্ষক, তিনি ভয়ে শেষ পর্যন্ত জেলা শিক্ষা দপ্তরের দ্বারস্থ হয়েছেন। তিনি হচ্ছেন রামেশ্বরপুর জুনিয়র বেসিক স্কুলের প্রধান শিক্ষক সঞ্জয় দত্ত। অর্থাৎ এই যে সঞ্জয় দত্ত সঞ্জয় দত্ত তিনি অভিযোগ করেছেন, সেই অভিযোগটা করেছেন সরাসরি গুরুতর অভিযোগ স্কুল পরিদর্শক অমৃতা বিশ্বাসের বিরুদ্ধে। জেলা প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। তিনি বলেছেন অবশ্যই ডিপার্টমেন্ট এই বিষয়ে তদন্ত করবে এবং প্রকৃতপক্ষে অভিযোগ সত্য কিনা, অভিযোগকারী কি বলছেন সেটা সত্য কিনা, এবং যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে তার কি বক্তব্য। তার বক্তব্য, যিনি অভিযোগ করছেন তিনি নাকি পূর্বে কোনো সময় জেল খেটেছেন, অর্থাৎ জেল খাটা আসামি, তিনি কতটা সত্যি বলছেন সেটা অবশ্যই ডিপার্টমেন্ট তদন্ত করুক। অভিযোগকারীর বক্তব্য তিরিশ হাজার করে দেওয়া হয়েছে তার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে, যেমনটা তিনি দাবি করছেন, এবং তার কাছে প্রমাণ রয়েছে। অর্থাৎ এই যে কাটমানির অভিযোগ উঠেছে এবং সেখানে মিড ডে মিলে পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে যে রেট রয়েছে, সেখানে তিরিশ জন ছাত্রছাত্রী এক্সট্রা দেখাতে হবে এবং সেই টাকা প্রতিদিন নাকি ফোনপে করতে হবে, এমনটাই কিন্তু অভিযোগ রয়েছে। এবং যদি সেই টাকা না দেওয়া হয় তাহলে কিন্তু চাকরি নিয়ে টানাটানি হয়ে যাবে বা হয়ে যেতে পারে, এমনটাই কিন্তু গুরুতর হুমকি। অর্থাৎ গুরুতর হুমকির বিরুদ্ধে গুরুতর অভিযোগ। এই অভিযোগ পেয়ে নড়ে চড়ে বসেছে প্রশাসন, নড়ে চড়ে বসেছে দপ্তর। এখন দেখার বিষয় ডিপার্টমেন্ট কী ধরনের তদন্ত করছে এবং এই ধরনের যে অভিযোগ উঠছে তা শিক্ষার ক্ষেত্রেও লজ্জাজনক এবং কোথাও না কোথাও শিক্ষা বিভাগকে, শিক্ষা দপ্তরকে কলুষিত করা হচ্ছে। এবং এই ধরনের অভিযোগ যদি সত্যতা প্রমাণ হয় তাহলে কিন্তু এদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া উচিত, যেমনটা মনে করছে স্থানীয়রা। অত্যন্ত বড় একটা ব্রেকিং নিউজ। আপনারা দেখেছেন গত কয়েক বছর ধরে রাজ্যে প্রতিদিন দুর্নীতির খবর, কাটমানির খবর উঠে এসেছে এবং সেখানে কেউ বাদ নেই। শাসক দলের একাধিক নেতামন্ত্রী জেলবন্দি রয়েছেন, অনেকে জামিনে মুক্ত রয়েছেন, আবার অনেকের নাম জড়িয়ে রয়েছে। যে কোনো সময় ইডি সিবিআইয়ের ডাক পেতে পারে সেই সকল ব্যক্তিরা। একাধিক আধিকারিকের নাম জড়িয়েছে, চাকরি গেছে অনেকের, অনেকের চাকরি যাওয়ার যে মামলা রয়েছে, চাকরি বাতিলে সেই মামলা হাইকোর্টে রয়েছে, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে গেছে। অর্থাৎ ভুরি ভুরি অভিযোগ এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে অবশ্যই তদন্ত চলছে।
বিচার চলছে মামলাধীন বিষয়গুলি, যদিও এখনও মামলা নিষ্পত্তি হয়নি, কিন্তু যে অভিযোগ তাতে কিন্তু শিক্ষা ব্যবস্থাকে নাড়িয়ে দিয়েছে এবং কোথাও না কোথাও রাজ্যের মানুষ কিন্তু চাইছে এর সত্যতা সামনে আসুক এবং সঠিক জিনিসটা সকলের সামনে আসুক, যেখানে যারা মেধাবী, যারা উপযুক্ত চাকরির জন্য তারা বঞ্চিত হয়েছেন। সাদা খাতার বিনিময়ে অনেকে চাকরি পেয়েছেন, টাকার বিনিময়ে অনেকে চাকরি পেয়েছেন, অর্থাৎ আত্মীয় স্বজনরা বা যারা পরিচিত বা যাদের টাকা দেওয়ার ক্ষমতা রয়েছে তারা কিন্তু সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন। যারা নাম্বার পায়নি তাদেরকে জাম্প করে, র্যাঙ্কিং জাম্প করেও চাকরি দেওয়া হয়েছে। অর্থাৎ প্রচুর দুর্নীতি, আগা থেকে গোড়া দুর্নীতি। এই দুর্নীতির বিরুদ্ধে ইতিমধ্যে আপনারা দেখেছেন অনেকে রাস্তায় নেমেছেন, অনশন করেছেন, আন্দোলন করেছেন, কিন্তু তা সত্ত্বেও এখনও কিন্তু সঠিক বিচার হয়নি। এখন দেখার বিষয়, এই যে কাটমানির খবর, এই কাটমানির খবরে এলাকাবাসীরা ক্ষোভে ফুঁসছেন, যেখানে বাচ্চাদের শিক্ষাদান হচ্ছে না, বাচ্চারা ঠিকমতো খেতে পাচ্ছেন না, ঠিক সেখানে মিড ডে মিল কোনোরকমভাবে চলে, যেটা যেমনটা দাবি শিক্ষকদের, সেখানে আবার কাটমানি দিতে হবে উপরমহলকে, সেটা কিন্তু অত্যন্ত একটা লজ্জার ঘটনা যদি অভিযোগ সত্য হয়। অভিযোগের ভিত্তিতে এই প্রতিবেদন, এবং অভিযোগ করলেই যে অভিযোগের সত্যতা রয়েছে বা অভিযোগটি সত্য তাও কোনো ভাবার নয়। অবশ্যই বিভাগীয় তদন্ত হবে এবং তদন্তে কী তথ্য উঠে আসছে, অভিযোগের কতখানি সত্যতা রয়েছে তা অবশ্যই কিছুদিনের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। প্রত্যেকটা আপডেটের দিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন। সবশেষে একটাই কথা, ভালো থাকুন, সুস্থ থাকুন, কিন্তু দুর্নীতি থেকে দূরে থাকুন। Thank you so much.